কৈলাসহরের বাতাসে এখন শুধু ফুটবলের গন্ধ। দীর্ঘ দশ বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামীকাল একত্রিশে জানুয়ারি থেকে কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে শুরু হচ্ছে ঐতিহ্যবাহী জেনারেল পদ্মজং মেমোরিয়াল আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট। রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের বলিষ্ঠ উদ্যোগ ও ব্যক্তিগত তদারকিতে এই টুর্নামেন্টের পুনর্জাগরণ কৈলাসহর তথা সারা রাজ্যের ফুটবল প্রেমীদের মধ্যে এক অনন্য উন্মাদনা সৃষ্টি করেছে। কৈলাসহরের পাশাপাশি গোটা রাজ্যবাসীর কাছে জেনারেল পদ্মজং আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট মানেই এক আবেগ। নানান প্রতিকূলতার কারণে গত দশ বছর ধরে এই টুর্নামেন্ট বন্ধ ছিল। স্থানীয় ক্রীড়াপ্রেমীদের দীর্ঘদিনের দাবিকে সম্মান জানিয়ে ত্রিপুরার যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী তথা চণ্ডীপুর বিধানসভার বিধায়ক টিঙ্কু রায় এই টুর্নামেন্টের পুনরায় শুরু করার চ্যালেঞ্জ গ্রহণ করেন। তার সুযোগ্য নেতৃত্বে ও নির্দেশনায় এই বৃহৎ আয়োজন আজ বাস্তবে রূপ নিয়েছে। মন্ত্রী ভিডিও বার্তায় জানিয়েছেন, কৈলাসহরের ফুটবল ঐতিহ্যকে বিশ্বমঞ্চে তুলে ধরতে এবং স্থানীয় প্রতিভা অন্বেষণে এই টুর্নামেন্ট মাইল ফলক হয়ে থাকবে।
নমস্কার। কৈলাসহর কলেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলছে একত্রিশে জানুয়ারি জেনারেলের পদ্মজং ফুটবল এবং প্রায় দশ বছর পর সেই পদ্মজং শুরু হচ্ছে। প্রথম দিনের যে আনুষ্ঠানিক সূচনা হবে পশ্চিমবঙ্গের বিখ্যাত মহিলা ফুটবল দল এবং ত্রিপুরা রাজ্যের মহিলা ফুটবল দলের দ্বারা সেই অনুষ্ঠান শুরু হবে এবং উদ্বোধনীয় অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন মানসী ঘোষ, ইন্ডিয়ান আইডলের চ্যাম্পিয়ন। এবং পরবর্তীতে যে অংশগ্রহণকারী দলগুলো উত্তর পূর্বাঞ্চলের বিখ্যাত দল থাকবে এবং উত্তর পূর্বাঞ্চল ছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন দল সেখানে অংশগ্রহণ করবেন। সকলের আমন্ত্রণ রইল সেই ফুটবল টুর্নামেন্ট দেখার।
গত কয়েকদিন ধরে রামকৃষ্ণ মহাবিদ্যালয় মাঠে ফুটবল যুদ্ধের প্রস্তুতি চলছে। মাঠ সংস্কার থেকে শুরু করে গ্যালারি সংস্কার সবই প্রায় শেষ পর্যায়ে। আজ ঊনকোটি জেলার জেলাশাসক ডক্টর তমাল মজুমদার প্রশাসনিক আধিকারিকদের নিয়ে মাঠ পরিদর্শন করেন। সিসিটিভি ক্যামেরা স্থাপন, পুলিশি নিরাপত্তা এবং দর্শকদের যাতায়াতের সুব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। জেলা শাসক জানান, প্রশাসনিকভাবে এই টুর্নামেন্ট সফল করতে কোনো খামতি রাখা হয়নি।
আপনারা সকলে জানেন, আগামীকালকে থেকে শুরু হচ্ছে আমাদের এই রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মাঠে পদ্মজং ফুটবল, যেটা পুরা কৈলাসহরবাসী এবং সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এক অনন্য নজির হতে যাচ্ছে। দীর্ঘ বছর বন্ধ থাকার পর এটা উদ্যোগ নিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী মহোদয়, সাথে এলাকার জনগণ। আমরা এই প্রায় আগামী ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ পর্যন্ত চলবে এই খেলা, ফাইনাল খেলা পর্যন্ত, যাতে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে হয়। প্রশাসনের তরফ থেকে আমরা সব ধরনের উদ্যোগ নিয়েছি এবং যারা এই কমিটির সাথে উদ্যোক্তা আছেন বা যারা কর্মকর্তা আছেন সকলেই সার্বিক প্রচেষ্টাতে আমাদের এই কাজটা সম্পন্ন হবে আশা রাখি এবং জনগণের কাছে রাখবো যে আপনারাও আমাদের এই সুন্দর খেলার আনন্দ উপভোগ করুন এবং আমাদের সকলের সাথে সহযোগিতা করুন। ধন্যবাদ।
কৈলাসহর ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সাহা জানিয়েছেন, উদ্বোধনী দিনটি হবে স্মরণীয়। মাঠ মাতাতে আসছেন ইন্ডিয়ান আইডল খ্যাত গায়িকা মানসী ঘোষ। সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি থাকবে অত্যাধুনিক লেজার শো। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ভারত ও বিদেশের নাইজেরিয়া খেলোয়াড় সম্বলিত পশ্চিম বাংলা মহিলা ফুটবল দল বনাম ত্রিপুরা মহিলা ফুটবল দল। কালকের এই মেগা ইভেন্টে দর্শকদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে উপভোগ করতে পারবে। তবে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে খেলার মূল পর্বে প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে ষোলোটি শক্তিশালী দল নকআউট ভিত্তিতে শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামবে। চ্যাম্পিয়ন দল পাঁচ লক্ষ এবং রানার্স আপ দল তিন লক্ষ টাকা পুরস্কার পাবে। এছাড়া প্রতিদিনের জন্য থাকছে man of the match trophy. আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে দর্শকদের জন্য মাত্র তিরিশ টাকার বিনিময়ে টিকিটের ব্যবস্থা করা হয়েছে। তাছাড়া সিজন টিকিট ও ভিআইপি টিকিটেরও ব্যবস্থা থাকবে। টুর্নামেন্টের ব্যাপকতা এমন পর্যায়ে পৌঁছেছে যে পার্শ্ববর্তী জেলা এমনকি পার্শ্ববর্তী রাজ্য থেকেও দর্শকরা কৈলাশহরে ভিড় করতে শুরু করেছেন। শীতের মরশুমে এক দর্শকের এই প্রতীক্ষা শেষ হতে চলায় কৈলাশহর যেন এক ফুটবল তীর্থে পরিণত হয়েছে। ফুটবল মাঠকে ঘিরে তৈরি হওয়া এই ব্যাপক উন্মাদনা প্রমাণ করছে যে দশ বছরের প্রতীক্ষা বৃথা যায়নি। আগামী সতেরোই ফেব্রুয়ারি গ্র্যান্ড ফাইনালের মাধ্যমে এই মেগা টুর্নামেন্টের সফল সমাপ্তি ঘটবে।
আজ আগামীকালকে আমাদের এই পদ্মজং ফুটবল টুর্নামেন্ট, যা দুই হাজার ষোলো সালে হয়েছিল লাস্ট, প্রায় দশ বছর পর আমাদের আর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠা মহাবিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হচ্ছে এবং কালকে তার উদ্বোধন এবং জমকালো উদ্বোধন অনুষ্ঠিত হবে। এখানে আমাদের লেজার শো, তারপর সঙ্গীত অনুষ্ঠান, তারপর দুইটা মহিলা ফুটবল টিম এই মাঠেই খেলবেন। আমরা উদ্বোধনী অনুষ্ঠানে একদম ফ্রি, সবার জন্য উন্মুক্ত করা হয়েছে, সবাই খেলা দেখার জন্য। এক তারিখ থেকে সেটা দিনের বেলা খেলা চালু হবে। আমাদের টিএফএ ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন এবং ঊনকোটি ডিস্ট্রিক্ট ফুটবল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় সার্বিকভাবে সহযোগিতা করেছেন আমার ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীযুক্ত টিঙ্কু রায় মহোদয়। আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই যে সারা ত্রিপুরা রাজ্যের যে একটা আবেগ পদ্মজং ফুটবলকে নিয়ে, এটা তিনি উপলব্ধি করতে পেরেছেন এবং তিনি আমাদের সর্বাত্মকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা আবারও ওনাকে ধন্যবাদ জানাই।